তারিখ বৃহস্পতিবার এই মুহূর্তে লাইভে আমরা দেখতে পাচ্ছি যে 29 তারিখ লাইভে আমরা ঝোড়ো হাওয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি 30 থেকে 35 কিলোমিটার বেগে। এটাকে আসলে ঝড় বইবে না, কিন্তু বাতাস অতি থেকে অতি পরিমাণে কিন্তু বাতাস বইবে সারা বেঙ্গল জুড়ে এবং পুরো বাংলাদেশ এবং ভারতের দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু বাতাস থাকবে। এবং আসাম, ত্রিপুরা কেমন থাকবে আবহাওয়া এবং বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় কিন্তু বৃষ্টিপাত 29 তারিখে হবে এবং প্রতিটি জেলায় কি পরিমাণে বাতাস বইবে তাও কিন্তু আমি দেখাই দিচ্ছি লাইভ রাডারে। তো চলুন আমরা লাইভ রাডারে দেখে আসি। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রতিটি জেলায় কিন্তু বাতাস বইতেছে এবং রংপুরের সাইডে কিন্তু বেশি বাতাস এবং শিলিগুড়ির দিকে হালকা পাতলা। কিন্তু বাংলাদেশের রংপুর, কালাই এবং ময়মনসিংহ, ঢাকা, খুলনাতে কিন্তু 29 তারিখে একটু কমে গেলেও কিন্তু অতি থেকে অতি পরিমাণে একটু বেশি বাতাস বইবে, কারণ এটিকে ঝড় বলবে না, কিন্তু বাতাস বইবে। এবং কলকাতা শহর ভারতের এবং মুর্শিদাবাদ ঝড়ো হাওয়া বইবে। তো এই মুহূর্তে আমরা দেখে যাব যে বৃষ্টির পরিমাণ কি পরিমাণে বৃষ্টিপাত পড়বে কখন কোন নাগাদ। এবং আমরা লাইভ রাডারে গেলে বা বাংলাদেশের খুলনার অঞ্চলে বৃহস্পতিবার যদি ভোরের দিকে যায় তাহলে দেখতেই পাচ্ছেন অতি থেকে অতি ভারী পরিমাণে বৃষ্টি রয়েছে খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া সকালের দিকে এবং অতি ভারী বৃষ্টি রয়েছে মেহেরপুরের কিছু অঞ্চলে এবং বাংলাদেশের কলকাতা শহর এবং মুর্শিদাবাদ এই সাইডে কিন্তু অতি থেকে অতি পরিমাণে 29 তারিখ লক্ষ্য করে বৃষ্টিপাত রয়েছে 19 তারিখ লক্ষ্য করে। এবারে আমরা চলে যাব বৃষ্টির পরিমাণে, তাহলে বুঝতে পারবো যে কোথায় কোথায় কোন নাগাদ বৃষ্টি অতি থেকে অতি ভারী পরিমাণে বৃষ্টি হবে। বৃষ্টির পরিমাণে যদি যায় তাহলে বৃহস্পতিবার 19 তারিখ লাস্ট 24 ঘন্টায় গেলে বৃষ্টিপাত পুরো বাংলাদেশে রয়েছে। এই মুহূর্তে দেখুন লাইভে 19 তারিখে সিলেট শিলচরে কিন্তু অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং সেদিকে লক্ষ্য করে বন্যা পরিস্থিতি কিন্তু খারাপ হবে এবং রংপুরের দিকে কিন্তু অতি থেকে রংপুর, ঠাকুরগাঁও পুরো বাংলাদেশ জুড়েই কিন্তু বৃষ্টিপাত রয়েছে 19 তারিখ। এবং বৃষ্টিপাত একটু কম হবে কোথায় কোথায় আমি বলে দিই। পাবনা, কুষ্টিয়া কিছু কিছু অঞ্চলে কুষ্টিয়া দৌলতপুরে বৃষ্টি রয়েছে এবং ভেড়ামারাতে বৃষ্টি রয়েছে এবং আলমডাঙ্গা এদিকটায় বেশি বৃষ্টি রয়েছে। কিন্তু খুলনা, যশোর এদিকটায় কিন্তু অতি থেকে অতি ভারী বৃষ্টি, বাগেরহাটে অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং কাউখালীতে অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। ঝিনাগরে কিন্তু অতি থেকে অতি ভারী বৃষ্টি এবং মংলাতে এবং মির্জানগঞ্জেও কিন্তু বৃষ্টি রয়েছে। অতি থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু সুন্দরবনের দিকে রয়েছে এবং বরিশালের দিকে, চিটাগাংয়ের প্রতিটি জেলায় রয়েছে বৃষ্টিপাত। মহেশখালী, টেকনাফ অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং মুর্শিদাবাদের দিকে কিন্তু অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে ভারতের। এবং কলকাতার শহর আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে বৃষ্টিপাত রয়েছে কলকাতায়। এবং 19 তারিখ লক্ষ্য করে কিন্তু প্রতিটি জেলায় জেলায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে। বৃষ্টিপাত কিন্তু অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে।
প্রতিটি জেলায় আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি, কিন্তু অতি থেকে হতে পারে এবং তা কিন্তু চলমান থাকবে। এবং ঘূর্ণিঝড়ের জেরেই কিন্তু এই বৃষ্টিপাতটি রয়েছে। ঘূর্ণিঝড় মানে হতেছে না, কিন্তু বাতাস কিন্তু তার সাথে বইবে 19 তারিখ লক্ষ্য করে। তাহলে আমরা তাপমাত্রায় চলে যাব 19 তারিখ লক্ষ্য করে। সরি, সার্ভারের সমস্যার কারণে একটু ডিস্টার্ব করতেছে। তো 19 তারিখ লক্ষ্য করে যদি আমরা দুপুরের দিকে যাই তাহলে বাতাস তার সাথে বইবে এবং তাপমাত্রা কেমন পড়বে? তাপমাত্রা আসলে 30-29 ডিগ্রির ভিতরে তাপমাত্রা পড়বে। তাপমাত্রা এই মুহূর্তে লাইভে আমরা দেখতে পাচ্ছি চিটাগাং, মহেশখালী এবং টেকনাফের দিকে 27-28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়বে। সেদিনকে লক্ষ্য করে তেমনটা তাপমাত্রা নেই, তো বৃষ্টিপাত বেশি রয়েছে আমরা দেখতে পেয়েছি। প্রতিটি জেলায় কিন্তু বৃষ্টি রয়েছে এবং বরিশাল, কলাপাড়া, কলকাতা, খুলনা, ঢাকা এবং কুমিল্লা এবং মেহেরপুর এদিকটা লক্ষ্য করে তাপমাত্রা 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং মেহেরপুর, রাজশাহী 30 ডিগ্রি এবং মুর্শিদাবাদে 29 ডিগ্রি এবং কলকাতাতে 31 ডিগ্রি এবং খড়গপুরে 29 এবং বালেশ্বরে কিন্তু 32 ডিগ্রি সেলসিয়াস। এবারে আমরা যদি সিলেট শিলচরের দিকে যাই তাহলে শিলচরে কিন্তু 27 ডিগ্রি এবং সিলেটের দিকে 29 ডিগ্রি এবং ময়মনসিংহে 29, কালায় 30, রংপুরে 30 এবং শিলিগুড়িতেও 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং পূর্ণিয়াতে। তো লাইভ রাডারে আমরা দেখতে পাচ্ছি যে 19 তারিখে কি পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। তো এরকম এরকম নতুন নতুন আবহাওয়ার খবর পেতে অবশ্যই প্রতিদিনকার আবহাওয়ার খবর পেতে আমার এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে।